ॐ अश्वयासनमन्त्रस्य महादिव्यं सर्वशुभं।
Hello guys, welcome to my channel Panchmishali Anu. Panchmishali একটা ব্লগে তোমাদেরকে আবার welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে দেখতে অনেকটা দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো বড় ব্লগ শেয়ার করা হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটা বিশেষ দিন দেখে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। তো আজকের দিনটা হচ্ছে পয়লা বৈশাখ। তো সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নেবে এবং ছোটরা আমার ভালোবাসা নেবে। তো যাই হোক, এখন সকাল, তোমরা পিছনে ঘড়িতে দেখতেই পাচ্ছ সকাল এখন ছটা বাজে, ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো যাই হোক, আমি সাড়ে পাঁচটার দিকে উঠে স্নান টান করে পুরো রেডি হয়ে চলে এসেছি। তো স্নান করার পরে যে টুকটাক স্কিন কেয়ার থাকে সেগুলোই করে নিচ্ছিলাম, একটু টোনার দিয়ে, একটুখানি ফেস ক্রিম দিয়ে। ফেস ক্রিম আমি ল্যাকমি পিচ মিল্কটাই আপাতত ইউজ করছি, কারণ গরমকালে আমার এই এই জিনিসটা স্যুট করে, আর পন্ডসের যে লাইট ওয়েট জেলটা আছে ওইটাই স্যুট করে আমার স্কিনে। তো তারপরে একটু লিপ বাম দিয়ে দিচ্ছি। তারপরে চলো মামনি পুজোর ওখানে সমস্ত কিছু গোছাচ্ছে, তো পুজোর ওখানে গিয়ে ফল টল কেটে একটু মামনির সাথে হেল্প করে দিই। তো তোমাদেরকে তো আমি বললামই এখন ভোরবেলা, আর এখন বাজে হচ্ছে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি সাড়ে পাঁচটায় উঠেছি, তোমাদেরকে যেটা আগেই বললাম। আর এখন সবে হালকা হালকা রোদ উঠেছে, বাট ওই ভোরবেলাটা না অতটাও গরম লাগছিল না, বাট যত দিন এগোচ্ছিল তত যেন পয়লা বৈশাখের যে গরমটা ওইটা আমরা ফিল করতে পারছিলাম। তো চলো এখন গোপালকে জাগানো হোক, সমস্ত কিছু রেডি করা হোক, তারপর তোমাদের সামনে আবার আসছি। তো চলো আমাদের বাজারের ব্যাগও এসে গেছে, যদিও এটা রাত্রিবেলায় সমস্ত কিছু বাজার টাজার করে আনা হয়েছিল। আর এখানে সমস্ত ঠাকুরের বাসন কোসন সব বার করা হয়ে গেছিলো রাত্রিবেলা। আর আমি যেহেতু রাত্রিবেলায় সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম, সব কিছুতে সিঁদুর লাগিয়ে সমস্ত কিছু করে রেডি করে রেখেছিলাম, যেহেতু আমাদের পুজোর টাইমিং মানে পুরোহিত মশাই এসেছিলো ভোর সাতটার সময়, তাই জন্য আগের দিনই সমস্ত কিছু করে রাখতে হয়েছিল। আর আগের দিন আমি ওই কলা পাতায় আর ডাবের মধ্যে স্বস্তিক আঁকতে ভুলে গেছিলাম, তাই জন্য ওটা সকালবেলা আমি রেডি করে দিচ্ছিলাম। আর এখানে আমি বসে পড়েছি ডাবের মধ্যে স্বস্তিক আঁকার জন্য, খুব মনোযোগ সহকারে আঁকছি। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের বাড়িতে পয়লা বৈশাখের পুজো কখন হয়েছিল। আমাদের বাড়িতে হয়েছিল সকাল সাতটার সময়।
এগুলো সমস্ত কিছু রেডি করে দেওয়ার পর তারপর আমি বসে পড়েছি ফল কাটতে। আস্তে আস্তে করে সমস্ত ফলই যে কটা আনা হয়েছিল সব কিছু একটা একটা করে কেটে দিয়েছিলাম। আপেল, লেবু, কলা, শসা, দেন আম এনেছিল। আমটা যদিও অসময়ের আম বলে প্রচণ্ড টক ছিল, দেখতে হলুদ হলেও ভেতরে প্রচণ্ড টক। আর এখানে আমি শসা কাটার চেষ্টা করছি, বাট আমি যে কেন জানি না আমি শসাটা কাটতে পারি না। বাট পিলার দিয়ে হলে আমি কাটতে পারি, কিন্তু এটা ঠাকুরের যেহেতু তো বটি দিয়েই কাটতে হবে, তাই জন্য শশার চোকলার সাথে সাথে অর্ধেক শশা উঠে আসছিলো। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না। আর এখানে আমার মুখটা দেখে এরকম মনে হচ্ছে, তার কারণ হচ্ছে রাত্রিবেলায় আমরা ঘুমাতে গেছি ওই একটা দেড়টা নাগাদ, তো তো ঘুম আসতে আসতে দুটো আড়াইটা তো হয়েই গেছে। তারপর আবার সাড়ে পাঁচটায় ওঠা। তো কেন একটা হয়েছে সেটা তোমাদের গল্পটা বলি। আমরা যখন লাস্ট অরুণাচল প্রদেশ ঘুরতে গেছিলাম, তো তখন আমরা গুয়াহাটিতে স্টে করেছিলাম একদিন, কামাখ্যা মন্দিরে পুজো দিয়েছিলাম। সেই শর্টসটাও তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। তো সেখান থেকে আমি আমার জন্য আর আমার ননদের জন্য হচ্ছে একটা মেখলা কিনেছিলাম, মানে দুজনের দুটো মেখলা কিনেছিলাম। বাট ওইটা কোনো কারণবশত আমরা একবার একটা জায়গায় পরার সিদ্ধান্ত নিয়েছিলাম, বাট পরে উঠতে পারিনি। তাই আজকে আমাদের ওই মেখলাটা পরতেই হবে, তাই জন্য আমরা কালকে রাত্রিবেলা সমস্ত কিছু সেট করে রেখে দিয়েছিলাম। আজকে সমস্ত কিছু রেডি ফেডি করার পর গিয়ে খালি মেখলাটা পরে তারপরে পুজোয় বসবো। আর এদিকে মামনি আর বোন মিলে ঠাকুর ঘরটা সুন্দর করে সাজিয়ে নিয়েছে। যদিও সিংহাসনটা কালকে রাত্রিবেলায় সাজানো ছিল, শুধু ঠাকুরগুলোকে আজকে সাজানো হয়েছে আর সামনে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে। কেমন লাগছে সাজানোটা তোমরা প্লিজ কমেন্ট করে লিখে জানিও। তো পুজোর দিকে সমস্ত কিছু সারা হয়ে গেলে আমরা তাড়াতাড়ি করে গিয়ে দুজন টুইন্স সেজে চলে এসেছি, তার কারণ ঠাকুরমশাই এসে পড়েছিল। আর এই যে শাড়ির প্লিটগুলো দেখছো, এগুলো রাত্রে করে রেখেছিলাম, যার জন্য আমাদের শুতে দেরি হয়েছে।
গঙ্গৈব পরমাগতিম। ॐ अश्वयासनमन्त्रस्य महादिव्यं सर्वशुभं फलप्रदम् इन्द्रायस्तु मया।
তো চলো, আমাদের পয়লা বৈশাখের পুজো কমপ্লিট আর নতুন বছরের খাতা লেখাও কমপ্লিট। আশা করছি এই বছরটা সকলের খুব ভালো যাবে, সকলে সুস্থ স্বাভাবিক সরল চিন্তাধারা নিয়ে জীবনযাপন করবে। তো এই হচ্ছে আমাদের সেই মেখলার রহস্য, যেটা আমরা পড়ে উদ্ধার করতে পেরেছি, তাই একটা ভিডিও ক্লিপস নিয়ে রেখেছিলাম। আর পয়লা বৈশাখ বলে কথা, সকালবেলায় গরম গরম ফুলকো ফুলকো লুচি হবে না, তার সাথে সাদা আলুর চচ্চড়ি, এই দুটো ছাড়া পয়লা বৈশাখ তো ভাবাই যায় না। তো আমাদেরও তাই হয়েছিল। আর পাশে এখানে মাছটা ফ্রিজ থেকে বের করে রাখা ছিল, তাই দেখাচ্ছিলাম এটাও। তো সকালের খাবার দাবার কমপ্লিট করে আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম মনসা মন্দিরের উদ্দেশ্যে। তো যেহেতু বছরের প্রথম দিন পুজো দেওয়ার একটা ব্যাপার থাকে, তো আমরা গেছিলাম দুজনে পুজো দিতে। আর এখানে আমরা যাচ্ছিলাম, জাস্ট রোদটা দেখো, রাস্তায় তো কেউ ছিল না সেরকম, আর জাস্ট রোদটা দেখো। সকালবেলা যখন আমি উঠেছিলাম লিটারেলি ঠান্ডা জলে স্নান করতে ঠান্ডাই লাগছিল, আর এখন কাঠফাটা রোদ। দেন পুজো দিয়ে আসার পর সেরকম কিছুই আর করা হয়নি। সন্ধ্যেবেলা আমরা তিনজন মিলে বেরিয়েছিলাম দোকানে যাওয়ার জন্য, কারণ দোকানে সেদিন ছিল হালখাতা। আর এখানে আমি, মামনি আর বোন যাচ্ছি, আর আমাদের বাড়ি থেকে দোকান কিছুটা দূর, তো যাই হোক সেখানে যেতে গিয়েই আমাদের এক ঘন্টা লেগে গেছে। তো দোকানে গিয়ে আমরা তেমন আর কিছুই করিনি, জাস্ট বসেই ছিলাম, গল্প গুজব করছিলাম, আইসক্রিম খাচ্ছিলাম। তো এখন ভিডিওটার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর ভিডিওটা এখন শেষ করার পালা। তো যাই হোক, আশা করছি ভিডিওটা দেখতে ভালো লেগেছে তোমাদের। যদি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগে তো please to like, comment, share and subscribe to my channel. দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই।